চলো বন্ধুরা, আজকে ঘুরে আসি হাওড়া স্টেশনের রেল মিউজিয়াম থেকে। হাতে মাত্র ঘন্টা দুই থাকলেই ঘুরে ফেলা যাবে গোটা মিউজিয়ামটি। ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলে রয়েছে ছোট্ট একটা ক্যাফেও, সেটা আবার একটা ট্রেনের কামরাতেই তৈরি হয়েছে। রেল মিউজিয়ামে রয়েছে আবার টয় ট্রেন চড়ার মজাও। মিউজিয়াম, টয় ট্রেন, ক্যাফে এই সব কিছুর সাথে থাকবে একশো একাত্তর বছরের আমাদের ভারতবর্ষের রেল জার্নির বর্ণময় ইতিহাস, যতটুকু আমি জানি। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক। প্রথমেই বলে দিই কিভাবে যাবে এখানে। হাওড়া স্টেশনে এসে তোমাকে পৌঁছতে হবে। ফেরি করেও আসতে পারো, মিলেনিয়াম পার্ক থেকে ফেরি চলাচল করে হাওড়া স্টেশন পর্যন্ত। এছাড়াও যে কোনো অঞ্চল থেকেই ট্রেনে করে হাওড়া স্টেশন পৌঁছাতে হবে। এবারে হাওড়া স্টেশনের মুখোমুখি দাঁড়ালে তোমার বাঁ হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে আমি যেদিকে যাচ্ছি, সেটাই হলো ফোরশোর রোড। এই রোডের উপরে পাঁচ সাত মিনিট হাঁটলেই ডান হাতে রেল মিউজিয়াম পড়বে। প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে কোনো দিনই বন্ধ থাকে না। এছাড়া যারা কাছাকাছি থাকো তারা কিন্তু মর্নিং ওয়াক করতে সকাল পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত এখানে আসতে পারো। তিন বছরের নিচের বাচ্চাদের জন্য ফ্রি, অ্যাডাল্টের জন্য তিরিশ টাকা, মর্নিং ওয়াক করতে চাইলে দশ টাকা, আর মর্নিং মান্থলি পাস হলো দুশো টাকা। এই হলো এখানকার টিকিট মূল্য। আমি আর মা দুটো তিরিশ টাকার টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রেল মিউজিয়ামে। এটা হাওড়া স্টেশনের একদম কাছে। এখানে আমাদের ভারতবর্ষের নানান জাতীয় পুরনো সমস্ত রকমের ইঞ্জিন, রেলের বগি, রেল বাস, মালগাড়ি, ফার্স্ট ক্লাস এসি চেয়ার সব রাখা আছে। খুব ভালো লাগছে দেখতে। যতটা সম্ভব ইতিহাস আমি তোমাদের বলার চেষ্টা করব, আর এই মিউজিয়ামটা সম্পূর্ণ ঘুরে দেখব। তাহলে চলো শুরু করা যাক।
ঢুকে বাঁদিকে একটি বড় ইঞ্জিন আর দুটো বগি রাখা রয়েছে। এটি হলো একটি ওয়াইজি ক্লাসের ইঞ্জিন। এই ওয়াইজি ক্লাস ছিল ভারতীয় রেলওয়ে ব্যবস্থার জন্য উৎপাদিত মিটার গেজ বাষ্পীয় লোকোমোটিভের সবথেকে বৃহত্তম শ্রেণী। এই বাষ্প চালিত লোকোমোটিভ ইঞ্জিন উনিশশো উনপঞ্চাশ সালে ভারতবর্ষে প্রথম চালু করা হয়। প্রত্যেকটি ট্রেনের সামনেই তার ইতিহাসটি লেখা রয়েছে। এখানে একটি চালকের মডেলও করা রয়েছে। তবে ভারতবর্ষের রেল যাত্রার ইতিহাস কিন্তু আরো পুরনো। এই ইঞ্জিনটির সাথে যে বগিটা লাগানো রয়েছে সম্পূর্ণ কাঠের তৈরি এবং ভেতরটা ভীষণই বিলাসবহুল। চলো তোমাদের এই ট্রেনের ভেতরটা দেখাতে দেখাতে ভারতবর্ষের ট্রেন জার্নির শুরুর দিকের কথা বলি।
আঠেরোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল বিকেল তিনটে পঁয়ত্রিশ বম্বের বড়ি বন্দর থেকে থানে পর্যন্ত টোটাল চৌত্রিশ কিমি চলেছিল ভারতবর্ষের প্রথম ট্রেন, আর তাতে চারশো জন যাত্রী ছিল। সেদিন রেল নেটওয়ার্ক ছিল ভারতবর্ষে মাত্র চৌত্রিশ কিমি, আর আজকে এক লক্ষ বত্রিশ হাজার তিনশো দশ কিমি। এই সংখ্যাটাই ভারতবর্ষের বর্তমানের রেল নেটওয়ার্ক। ব্রিটিশরা যে বিলাসবহুল ছিল তা তো তাদের এই নির্মাণ দেখেই বোঝা যাচ্ছে। সেই যুগে ভারতবর্ষের খনিজ সম্পদ থেকে মশলা, জামা কাপড়, শিল্প সবকিছুই এই ব্রিটিশ গভর্নমেন্টের নখদর্পণে ছিল। তারা বস্তা বোঝাই বোঝাই করে মাল জাহাজে তুলত, আর ভারতবর্ষের পণ্য, ভারতবর্ষের সম্পত্তি সবকিছু জাহাজে করে নিজেদের দেশে নিয়ে যেত। কিন্তু সারা ভারতবর্ষ থেকে এত সম্পত্তি, এত মশলা, কাঠ এবং নানান দরকারি জিনিসপত্র জোগাড় করে করে বন্দরে নিয়ে আসাটা ছিল বিশাল সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল ব্যাপার। সেই যাতায়াতকেই সহজতর করার জন্যই ব্রিটিশ গভর্নমেন্ট রেল লাইন তৈরি করার কথা চিন্তা করেন। অতএব রেল লাইন কিন্তু ব্রিটিশদের নিজেদের সুবিধার্থে তারা তৈরি করেছিল। এই রেল বগিটির অপোজিটে ভারতবর্ষের রেলযাত্রার বিবর্তনের সমস্ত ছবি দেওয়া রয়েছে। সেই যুগ থেকে আজকে পর্যন্ত কত রকমের পণ্যবাহী ট্রেন, যাত্রীবাহী ট্রেন, মালগাড়ি সবকিছুর ছবি দেওয়া রয়েছে। আর এই দিকে কতগুলি মডেলের গাড়ি চলতো তা পরপর রাখা রয়েছে। এই মডেলগুলির সামনে রাখা রয়েছে আরেকটি ইঞ্জিন, সাথে একটি বগি। এই ইঞ্জিনটির নাম হলো seven hundred ninety eight B Sherpa. এই ইঞ্জিনটি শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত যাতায়াত করত। আঠেরোশো উননব্বই সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত সেবা দিয়েছে এই ইঞ্জিনটি। আর এর সাথে লাগানো রয়েছে যে বগিটি, সেই বগিটির নাম কাঞ্চনজঙ্ঘা, ভারতবর্ষের প্রথম first class chair car coach. পুরোটাই কাঠের তৈরি, আর ভেতরে অনেকগুলি চেয়ার বসানো রয়েছে। এইটি হলো নাইনটিন সেঞ্চুরির একটি ডবল ডেকার কোচের রেপ্লিকা। কিন্তু অনেক দূরের পথ ডবল ডেকার কোচের যাত্রীরা কেমন করে যাবেন বাথরুম ছাড়া? সেজন্য আঠেরোশো নব্বই সালে প্রথম ট্রেনের ভেতর তৈরি হলো টয়লেট। এগুলি হলো বয়লার, যেখানে জল ফুটে বাষ্প তৈরি করত। কত ধরনের বয়লার ছিল তার মডেল রাখা রয়েছে।
এই কয়েকটি জিনিস দেখে বাইরে বেরিয়েই রেল মিউজিয়ামের ম্যাপ চোখে পড়বে। এবারে চলো বাঁ হাতে বেশ কয়েকটি বগি রাখা রয়েছে, সেখানে যাওয়া যাক। প্রথমে একটি মালগাড়ির কোচ চোখে পড়ল। এই মালগাড়ি তৈরি করার ইতিহাসটা কি বলতো? আঠেরোশো ছত্রিশ সালে গোদাবরী নদীর উপর বাঁধ নির্মাণের কাজ চলছিল, আর তাতে প্রয়োজন ছিল প্রচুর পরিমাণের গ্রানাইট। কিন্তু অত ভারী ভারী কুইন্টাল কুইন্টাল গ্রানাইট কেমন ভাবে আনা হবে গোদাবরী নদীর পাড়ে? সেই জন্য ব্রিটিশ গভর্নমেন্ট তৈরি করলো মালগাড়ি। আঠেরোশো সাঁইত্রিশ সালে প্রথম মালগাড়ি চলল ভারতবর্ষে। ডান দিকে যে ট্রেনটা দেখা যাচ্ছে সেটা তো অবশ্যই চিনতে পারছো, হ্যাঁ, আমাদের প্রতিদিনের পরিচিত লোকাল ট্রেন। আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট প্রথম বাংলায় যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। হাওড়া থেকে হুগলি মাত্র চব্বিশ কিলোমিটার। এই হাওড়া ডিভিশনই হলো ইস্ট ইন্ডিয়া রেলওয়ের সব থেকে পুরনো শাখা। এটাই এখন ইস্টার্ন রেলওয়ে নামে পরিচিত। এখানে আরো একটি বাষ্পীয় লোকোমোটিভ ট্রেন রাখা রয়েছে। তবে এই ট্রেনটার বিশেষত্ব হলো এটি ভারতবর্ষের ট্রেন নয়। এর গায়ে লেখা রয়েছে ইস্ট ইন্ডিয়ান রেলওয়েজ, নিচে উর্দুতে। এটি বাংলাদেশের ট্রেন। উনিশশো একাত্তরের ভয়াবহ যুদ্ধের সময় এই ট্রেনটি ভারতবর্ষে ঢুকে পড়ে। তখন ভারতবর্ষের আর্মি এই ট্রেনটিকে আটক করে নেয়। এই ট্রেনটির সামনে দাঁড়ালে সেই উনিশশো একাত্তরের ভয়াবহতা চোখের সামনে ফুটে ওঠে। যে কোনো জাদুঘরই কেমন যেন জাদু বলে তোমাকে নিয়ে চলে যাবে সেই পুরনো টাইম ফ্রেমে। এখানে একটি সেই যুগের রেল বাসও রাখা রয়েছে। এই রেল বাসগুলি মূলত রিমোট অঞ্চলগুলিকে মেন অঞ্চলগুলির সাথে আবদ্ধ করার জন্য চালানো হয়। এছাড়াও নানান ইঞ্জিন, ট্রেনের বগি এখানে রাখা রয়েছে। একরকম ইতিহাস ছুঁয়ে দেখতে হলে রেল মিউজিয়াম যেতেই হবে। উনিশশো উনসত্তর সালের মধ্যেই সারা ভারতে প্রায় চার হাজার মাইল এরিয়া জুড়ে ভারতীয় রেল চলাচল শুরু হয়ে গেল। বর্তমানে ভারতে সতেরোটি জোন আছে আর তাতে আছে আটষট্টিটি ডিভিশন, কিন্তু সেই সময় ছিল মাত্র চারটে zone: Punjab, Delhi, Eastern Bengal Railway and Great Southern of India Railway. দ্রুত গতিতে রেলওয়ের কাজ শেষ করার জন্যই এই জোনগুলি তৈরি করা হয়েছিল। ইন্দ্রপ্রস্থ ভারতীয় রেলের প্রাচীনতম লোকোমোটিভ ট্রেন।
উনিশশো পঁচিশ সালে প্রথম রেলের বাজেট প্রকাশ করা হয়, আর এতদিন চলছিল বাষ্পচালিত ট্রেন। কিন্তু উনিশশো পঁচিশ সালের তেসরা ফেব্রুয়ারি মুম্বাই থেকে কুর্লা অবধি প্রথম ইলেকট্রিক ট্রেন চলে। এরও পঁচিশ বছর পর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম প্রতিষ্ঠিত হল রেল ইঞ্জিনের কারখানা। তার নাম চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক। আর এই কারখানাকে ঘিরেই তৈরি হয়েছে আজকের চিত্তরঞ্জন শহর। কত রকমের যে ট্রেনের চাকা হতে পারে তাই মিউজিয়ামে রাখা রয়েছে। চাকা, বয়লার, এছাড়াও আরো যত রকমের যন্ত্র ট্রেনে থাকে তার একটি এক্সিবিশন করা হয়েছে এখানে। ভারতবর্ষের প্রাচীনতম, বৃহত্তম এবং ব্যস্ততম রেল স্টেশন হলো হাওড়া। আর সেই স্টেশনের আদলেই এখানেও একটি হাওড়া স্টেশন বানানো হয়েছে। অবশ্যই সাইজে অনেক ছোট। তার মধ্যে রয়েছে একটি মিউজিয়াম। আর এই স্টেশন থেকে কোনো এক্সপ্রেস ট্রেন নয়, ছাড়ে টয় ট্রেন। তাহলে চলো হাওড়া স্টেশনে ঢুকে পড়া যাক। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল এই হাওড়া স্টেশন, কিন্তু এতে বিদ্যুৎ আসে আরো একশো বছর পরে উনিশশো চুয়ান্ন সালে। ঢুকেই ডান দিকে রাখা রয়েছে একটা হাওড়া স্টেশনের মডেল।
এটা হাওড়া স্টেশনের রেপ্লিকা করা রয়েছে এখানে, আর মানে যেটার মধ্যে আমি দাঁড়িয়ে আছি, এবং একটা মিউজিয়াম করা রয়েছে। খুব ভালো লাগবে আসলে, কারণ এক তো আমি যখনই কোনো ঐতিহাসিক জায়গায় যাই, কোনো মিউজিয়ামে যাই, যেন মনে হয় টাইম ট্রাভেল করছি। এটাই ইতিহাসের মজা। এখানে এসে আমার সেরকমই লাগলো, কারণ এই পুরনো ট্রেন, পুরনো বসার স্ট্রাকচার করা রয়েছে ভেতরে, সেই সেই যুগের আসবাবপত্র রয়েছে, সেই যুগের চেয়ার, সোফা, লোকোমোটিভ ইঞ্জিন, এছাড়াও নানান ইতিহাস এখানে জানতে পারবে আমাদের ভারতবর্ষের রেলের সম্পর্কে। অবশ্যই একবার এসো এখানে, শুধু জানার জন্য নয়, একদম টাইম ট্রাভেল করার জন্য।
রয়েছে নানান ছবি, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো চোদ্দ সালে, আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া স্টেশন কেমন দেখতে ছিল তার ছবি রয়েছে। এটি একটি ন্যারো গেজ প্যাসেঞ্জার ট্রেনের ছবি ছিল। এছাড়াও এই স্টেশন থেকে কোন কোন মহান ব্যক্তিত্ব ট্রেনে চেপেছিলেন তার একটি ফ্রেম রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, যতীন দাস, স্বামী বিবেকানন্দ, প্রত্যেকের। আর মাঝখানে যে ট্রেনটার ছবি রয়েছে এই ট্রেনটির নাম হলো ফেয়ারি কুইন। এটি বিশ্বের প্রাচীনতম বাষ্পীয় লোকোমোটিভ ট্রেন। একটি রঙিন ছবিও রয়েছে, ঠিক এমনটাই দেখতে ছিল। মিউজিয়াম দেখে বাইরে এলাম টয় ট্রেন চড়তে। তিরিশ টাকা ভাড়া। হর্ন বাজিয়েই টয় ট্রেন ঢুকলো রেলওয়ে স্টেশনে। এক বিরল মুহূর্তের সাক্ষী রইলাম আজ। এই প্রথম দেখলাম হাওড়া স্টেশনে এক্সপ্রেস নয়, টয় ট্রেন ঢুকলো।
আমরা টয় ট্রেনে উঠে বসে পড়েছি, তিরিশ টাকা করে টিকিট। চার পাঁচজন হলেই ছেড়ে দেয়। উনি বলেন ওয়েট করতে, চার পাঁচজন হলে উনিই ডেকে নিয়ে টিকিট কেটে দেবে। তো আমাদের চার পাঁচজন হয়ে গেছে, উঠে বসে পড়েছি, এবার ছাড়বে ট্রেন।
তিরিশ টাকা দিয়ে এই ছোট্ট টয় ট্রেনের জার্নিটা কিন্তু উপভোগ করতেই পারো, বেশ ভালো লাগবে। তবে শুধু ট্রেন বা ইঞ্জিনই নয়, সেই সময়কার রেলকর্মীরা কি ধরনের ড্রেস পরতেন তারও মডেল করে রাখা রয়েছে এখানে। একটু স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওর, তা না হলে অনেক বড় লেন্দি হয়ে যাবে ভিডিওটা। এছাড়াও রয়েছে এখানে সেই সময়কার ডাক টিকিট, এছাড়াও একটি হাওড়া স্টেশনের মডেল করা রয়েছে। এটাই হয়তো প্রথম স্কেচ যেভাবে হাওড়া স্টেশন তৈরি করা হবে তার। হ্যালসি রালফ রিচার্ড নামক এক ব্যক্তি এই হাওড়া স্টেশনের ডিজাইন দিয়েছিলেন। মিউজিয়ামটি দেখতে দেখতে খিদে কিন্তু পেয়ে যাবেই, আর তারপরেই তোমরা এই ক্যাফেতে চলে আসতে পারো। একটি রেলের বগিকেই ক্যাফে বানানো হয়েছে। মূল গেটের ডান হাতেই পড়বে এই ক্যাফেটি। বাইরেও বসার জায়গা আছে, আবার ভেতরেও। ভেতরে এসি, তো আমরা সেখানেই গেলাম। আহ মোটামুটি তিরিশটা চেয়ার নিয়ে তৈরি এই ক্যাফেটি। এই হলো বাইরের ভিউ, পর্দা টাঙানো রয়েছে। আমি তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিই। দাম কিন্তু আমার বেশ কমই লেগেছে। তোমরা পজ করে করে দেখে নাও। সব রকম খাবারই মোটামুটি পাওয়া যাচ্ছে, এমনকি মেন কোর্সও। লাঞ্চ করে না এলে এখানে লাঞ্চও করে নিতে পারবে। ব্রেড, রাইস, নিচে Chinese, veg, non veg, dessert সবই। আমরা ইংলিশ ফিশ অর্ডার করেছিলাম আড়াইশো টাকা। সত্যি বলছি, খেতে খুবই ভালো ছিল। আর তার সাথে অর্ডার করেছিলাম দুটো ক্যাপাচিনো। ক্যাফের গেট দিয়ে ঢুকেই বা হাতে হলো বেসিন, আর ডান দিকে হলো ঢোকার দরজা। হাওড়া স্টেশনের যে রেপ্লিকাটা ওরা বানিয়েছে, এটি তার পেছনের রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গেলেই পড়বে ওয়াশরুম। এই ছিল আমাদের আজকে রেল মিউজিয়াম ঘুরে দেখার অভিজ্ঞতা। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও, পরিবার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।